প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, গতকালকেও এক ওয়াক্ত নামাজ পড়লা না, আজও পড়তে না, আমি মালিকের একটা সেজদা দিতা না? আল্লাহ যেন ডাক দিয়ে বলে ফজরের ওয়াক্তে, আমার বান্দা আজও কি সেজদা দিবে না আমারে? আজও এভাবেই যাবে? আজকের সারাদিনও নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে কাটাবে, সেজদা দিবা না? আমি কি তোমাকে বানাই নাই? আমি কি তোমাকে চোখ দেই নাই? আমি কি তোমাকে কান দেই নাই? আমি কি তোমাকে জবান দেই নাই? আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, আমার বান্দা, কে তোমাকে আমার মতো দয়ালু মনিব থেকে ভুল পথে নিয়ে গেল? কে তোমাকে পথ হারা করে দিল? আমার চাইতে আপনজন তুমি কাকে পেল? এত বড় আসমান যিনি দিলাম, আমি আপন হইলাম না। এত বড় জমিন যে দিলাম, আমি আপন হইতে পারলাম না। প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই, আমি সেই মালিক, আমি আপনজন হলাম না। প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই, সেই আমি মালিক আপন হলাম। হুম, বলেন না বাপ, বলেন আমার বাপ, বলেন। একজন যুবক ভাইয়া, তুমি ভাবো, তুমি ডানে বামে তাকাইও না, দয়া করে অনুরোধ, আরেকজনের দিকে তাকাও, তুমি ভাবো, তুমি ভাবো, একা ভাবো, একা একজন ভাবো, একজন তুমি ভাবো দোস্ত, ডানে বামে তুমি দেখো না, তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজদা পায় না? আজ কতদিন হয় ছেলেরা, এইখানে তো অনেক ছেলে।